লেখিকা প্রিয়দর্শিনী স্মৃতির অনন্ত প্রেম। আজ প্রায় অনেকগুলো দিন পর নিজের ঘরটায় ঢুকতেই মনের মধ্যে অপার শান্তি অনুভব করলেন আরাধনা। প্রাণ ভরে নিঃশ্বাস নিলেন। আহ, কি শান্তি! উফ, এই কদিন হাসপাতালে দম বন্ধ হয়ে যাচ্ছিল যেন, কেমন যেন কড়া গন্ধ সারা জায়গা জুড়ে। বাড়ি এসে নিজের ঘরে এসে মনে হচ্ছে বহুকাল পর যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছেন। বেশ খানিকটা সময় নিয়ে ঘরের আনাচে কানাচে চোখ বুলিয়ে ঘরের প্রত্যেকটা জিনিস ছুঁয়ে ছুঁয়ে দেখতে লাগলেন। এই তো মাত্র একটা সপ্তাহ উনি এই ঘরটায় আসেননি, কিন্তু মনে হচ্ছে যেন কত যুগ পেরিয়ে গেছে। নেহাত বেশ কয়েকদিন ধরে শরীরটা বেশ বিগড়েছিল, নইলে বাড়ি ছেড়ে কোথাও যেতেই চান না উনি। কম দিন তো হলো না উনি এই বাড়িতে এসেছেন, সে বছর 16-র কিশোরী থেকে বর্তমানে 70 ছুঁই ছুঁই বৃদ্ধা। দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল। এক কিশোরী নারী হয়ে ওঠা, সংসার, সংগ্রাম, আরও কত ঘটনা, কত মুহূর্তের নীরব সাক্ষী এই বাড়িটা, এই ঘরটা। পুরনো হাজারো কথা ভিড় করে আসে আরাধনার মনের আকাশে। কিছু একটা মনে পড়তেই আরাধনার ঠোঁটের কোনায় হাসির রেখা ফুটে ওঠে। আশেপাশে এখন কেউ নেই, এই সুযোগ। কথাটা মনে আসতেই দরজা দিয়ে উকি মারেন। না, কেউ নেই। লাঠিতে ভর দিয়ে হেঁটে ধীরে ধীরে এগিয়ে যান ঘরের এক কোণে রাখা দেরাজটার দিকে। দেরাজটা খুলতেই ন্যাপথলিনের গন্ধ নাকে এসে ঝাপটা মারে। কিছুক্ষণ হাতড়ে হাতড়ে এটা সেটা ঘেঁটে বের করে আনেন ওনার কাঙ্ক্ষিত জিনিসটি। সূক্ষ্ম কারুকার্য করা একটা কাঠের বাক্স। বাক্সটা খুব ছোটও নয়, আবার খুব বড়ও নয়, অনেকটা গয়নার বাক্সর মতন। কাঙ্ক্ষিত জিনিস খুঁজে পেতেই ওনার গোটা মুখমণ্ডল অসম্ভব উজ্জ্বল হয়ে ওঠে। প্রিয় আদু, কেমন আছো? বাড়ির সবাই ভালো আছেন তো? আমারও এখানে দিন কেটে যাচ্ছে দিব্যি ব্যস্ততায়। তোমার অত সুন্দর একখানা নাম ছেড়ে এই নামটা দিয়ে সম্বোধন করলুম বলে রাগ করলে বুঝি? রাগ করে যে তুমি মাঝে মধ্যে গাল ফোলাও, ভারী মিষ্টি দেখতে লাগে তখন। এখন থেকে এই নামে ডাকবো তোমাকে, আমার আদরের আদু। লজ্জা পাচ্ছ? ইস, এখন যদি তোমার কাছে যেতে পারতাম, ভারী ইচ্ছা করছে তোমার লজ্জা রাঙা মুখখানা প্রাণ ভরে দেখতে। একটা মাস দেখিনি তোমাকে, মনে হচ্ছে যেন কত যুগ পেরিয়ে গেছে। তোমার আমার কথা মনে পড়ে না? না, এবারে আসার সময় বলে এলাম যে সময় সুযোগ করে চিঠিপত্র দিও, কই একখানা চিঠিও তো পেলুম না। সব অভিমান কি শুধু মেয়ে মানুষের? পুরুষ মানুষের বুঝি অভিমান হয় না? তুমি নিশ্চয়ই ভাবছ কি সব এলোমেলো কথাবার্তা বলছে লোকটা। হ্যাঁ, আজ একটু কথাগুলো গুলিয়েই ফেলছি বটে। আসলে আজকাল ভারী দেখতে ইচ্ছা করে তোমাকে। থাকবে ও সব কথা, মন দিয়ে লেখাপড়া করো। আমি এবারে গিয়ে কিন্তু সব পড়া ধরবো, না পারলে কান মলা। যাক, আজ এই পর্যন্তই রইল, তোমার চিঠির অপেক্ষায় থাকবো। ভালো থেকো। ইতি অভিমানী পুরুষ। ওয়াও ঠাম্মু, লাভ লেটার! কানের কাছে নাতনির চিৎকারে ওনার ঘোর কাটে। হাতে ধরা চিঠিটা সহ চিঠির গোছাটা আঁচলের মধ্যে লুকিয়ে ফেলতে তৎপর হতেই নাতনি চিনি এক প্রকার ছোঁ মেরে হাতে খুলে রাখা চিঠিটা আরাধনার হাত থেকে তুলে নেয়। হলদে হয়ে যাওয়া চিঠিটা বেশ কিছুক্ষণ ধরে মনোযোগ দিয়ে পড়ার পর চিনি বেশ কৌতূহলী হয়ে ভ্রু নাচিয়ে জিজ্ঞাসা করে, এই অভিমানী পুরুষটি কে গো ঠাম্মু? তোমার এক্স নাকি? এই বাক্স ভর্তি চিঠিগুলো কি সবই তার দেওয়া? প্রশ্ন শেষ করে চিনি চিঠির গোছাটা হাতে নিতে গেলেই বাধা পায়, কারণ ততক্ষণে সেগুলো পুনরায় বাক্সবন্দি হয়ে গেছে। ও ঠাম্মু, দেখাও না। আরাধনা মুচকি হাসেন। হুম, সেটি তো আর হচ্ছে না দিদি ভাই, বাক্সবন্দি হয়ে গেছে আবার। আচ্ছা, দেখব না, কিন্তু গল্প তো শুনতে পারি নাকি? প্লিজ প্লিজ ঠাম্মু, বলো না, খুব ইচ্ছা করছে তোমার এক্সের গল্প শুনতে। আরাধনা এবার হো হো করে হেসে ফেলেন। আরে হাসছো কেন, বলো না। ওই যে তুই বারবার এক্স নাকি যেন বলছিস, তাই হাসি চেপে রাখতে পারিনি। যাকগে, লাভ স্টোরি শুনবি তো? বস তাহলে। তবে হ্যাঁ, এগুলো কিন্তু একদম সিক্রেট, ঠিক আছে? কাউকে কোনোদিন বলিনি কিন্তু, দাদুকেও না। আরাধনা কোনো কথা না বলে নাতনির দিকে তাকিয়ে মিটিমিটি হাসেন খালি। আচ্ছা আচ্ছা, তোমার সিক্রেট সিক্রেটই থাকবে, কাউকে বলবো না, চিন্তা নেই। আরাধনা মুচকি হাসেন, মনের মধ্যে কথা সাজিয়ে নিয়ে বলতে শুরু করেন। তখন আমি 14 কি 15 বছরের কিশোরী, সবে বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে পা রেখেছি। বিয়ের কয়েকদিন পরই তোর দাদুকে কাজের জন্য কলকাতায় চলে যেতে হয়েছিল।
দুজন দুজনকে ভালো করে চেনার জানার সুযোগ হয়ে ওঠেনি তেমনভাবে। একদিন দুপুরবেলার কথা, নিজের ঘরে বসে সেলাই করছি, হঠাৎ মানু দিদি এসে খবর দিল আমার নামে নাকি চিঠি এসেছে। কে পাঠিয়েছে জানতে চাইলে সে কোনো সদুত্তর দিতে পারল না। আমার ভীষণ কৌতূহল হচ্ছিল, আমাকে আবার চিঠি কে লিখবে? মা বাবার সাথে তো গতকালই দেখা হয়েছে, তাই ওরা তো চিঠি পাঠাবে না। এসব মনে মনে ভাবতে ভাবতেই চিঠিটা নিয়ে আবার ঘরে চলে এলাম। তারপর কি হলো ঠাম্মি? কি লেখা ছিল তাতে? আর কে পাঠিয়েছিল চিঠিটা? খাম ছিঁড়ে চিঠিটা বের করে আনলাম। চিঠি খুলতেই চোখ ভরে গেল। কি সুন্দর মুক্তোর মতো ঝরঝরে হাতের লেখা। চিঠিতে তেমন কিছু ছিল না। আমি কেমন আছি, বাড়ির সবাই কেমন আছে, এসবই টুকটাক লেখা ছিল। শেষে লেখা ছিল সে আবারও চিঠি পাঠাবে এবং আমার উত্তরের অপেক্ষায় থাকবে। তবে আশ্চর্য হয়েছিলাম এটা দেখে যে চিঠিতে না আছে কোনো সম্বোধন আর না ছিল প্রেরকের নাম। খামে একটা নাম ঠিকানা লেখা ছিল বটে, তবে তা ইংরাজিতে। বাংলা অক্ষরের সাথে পরিচয় থাকলেও ইংরেজি অক্ষরের সাথে তখনও আলাপ হয়নি আমার। ওই ভাষাটা পুরোটাই দুর্বোধ্য ছিল সেই সময়। তাই সে নাম ঠিকানা হাজার চেষ্টা করেও উদ্ধার করতে পারিনি তখন। তারপর কি হলো? বাড়ির কাউকে দিয়ে পড়াওনি? নাতনির চোখে মুখে কৌতূহল উপচে পড়তে দেখে আরাধনার ঠোঁটের কোনায় সূক্ষ্ম হাসি রেখা ফুটে ওঠে। না, কয়েকবার বলতে গিয়েও থেমে গেছি। মনের ভেতর থেকে কেউ যেন বারণ করেছে। তাছাড়া চিঠিতেও তেমনই নির্দেশ ছিল। তারপর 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 দেখতে দেখতে দিন পেরোতে থাকলো। প্রতি সপ্তাহেই সেই নির্দিষ্ট ঠিকানা থেকে চিঠি আসতো, আর আমি সারাটা সপ্তাহ অপেক্ষা করে থাকতাম সেই চিঠির। চিঠি হাতে পেয়েই গোগ্রাসে গিলে ফেলতাম। সারাটা সপ্তাহ সেই চিঠির আবেশেই কেটে যেত। প্রথম প্রথম কোনো সম্বোধন না করলেও পরের চিঠিগুলোতে সে আমাকে আদু নামে সম্বোধন করেছে। অবশ্য ততদিনে সেই প্রেরকের পরিচয় আমি জেনে গেছি, তার সাথে লুকিয়ে দেখাও হয়েছে। ঠাম্মার কথা শুনে চিনি চোখ গোল গোল করে জিজ্ঞাসা করে, হ্যাঁ সে কি গো, সে জানতো তুমি বিবাহিতা, তাও তোমাকে প্রেমপত্র দিত, আর তুমিও? হুম, জানতো।
হঠাৎ করেই চিনির মনটা কেমন যেন খারাপ হয়ে যায় ওর দাদুর কথা ভেবে। দাদু ঠাম্মা ওর চোখে আদর্শ দম্পতি ছিল, কিন্তু এখন তো মনে হচ্ছে ঠাম্মা তার মানে দাদুকে ঠকিয়েছে। ইস, মানুষটা নিশ্চয়ই এসব জানতো না। নাতনির মুখ জুড়ে হঠাৎ করেই কালো মেঘের আনাগোনা দেখে উনি ওর মনের অবস্থাটা খানিকটা ধরতে পারেন। এক দৃষ্টে খানিকক্ষণ ওর মুখের দিকে তাকিয়ে থেকে ওর মনের ভেতরের তোলপাড়ের খবর পান। কিরে দিদি ভাই, হঠাৎ চুপ করে গেলি যে? ঠাম্মার লাভ স্টোরি। আরাধনা কথা শেষ করতে পারল না, তার আগেই অপর প্রান্ত থেকে প্রশ্ন ভেসে এলো, তুমিও তাকে চিঠি দিতে? হুম। দাদু জানতে পেরেছিল এসব কথা? আরাধনা একদিকে সামান্য ঘাড় কাত করেন, অর্থাৎ হ্যাঁ। কতদিন ধরে চলেছিল এগুলো? তোর দাদু যতদিন বাইরে ছিল। চিনি আর চুপ করে থাকতে পারে না। মনের ভেতরে এতক্ষণ ধরে যে রাগ জন্মাচ্ছিল সেটা প্রকাশ করে ফেলে। ছি ছি, তুমি দাদুকে ঠকিয়েছ, তুমি পর। পুরো কথাটা শেষ করতে পারে না চিনি। ওর কথার মধ্যেই আরাধনা বলে ওঠেন, পরকিয়া করেছি তাই তো? চিনি হতবাক হয়ে তাকিয়ে থাকে তার জীবনের আইডল, তার রোল মডেল ঠাম্মার দিকে। মানুষ এতটা নির্লজ্জ কি করে হতে পারে? সারা জীবন ধরে একটা মানুষকে ঠকিয়ে এতটা নির্লিপ্ত কি করে থাকা যায়? মানুষটার মুখে কোথাও কোনো অনুশোচনা, অপরাধবোধের লেশমাত্র নেই, বরং সারা মুখ জুড়ে কেমন যেন এক উজ্জ্বলতা বিরাজ করছে। চিনির ভীষণ কষ্ট হচ্ছে। এতদিন ধরে যে মানুষটাকে ও নিজের আদর্শ বলে মেনে এসেছে, তার জীবনের এই সত্যটা জানার পর তার উপরেই এক পাহাড় বিতৃষ্ণা জন্মাচ্ছে। চিনি আর বসে থাকতে পারে না, দৌড়ে ঘর ছেড়ে বেরোতে যায়, কিন্তু বেরোতে পারে না। ঠাম্মার উচ্চারিত শব্দগুলো ওকে বেরোতে দেয় না। ঠাম্মাকে ঘেন্না লাগছে? চিনি কোনো উত্তর দিতে পারে না। ওর কাছ থেকে কোনো উত্তর না পেয়ে আরাধনা সামান্য হেসে আবার বলেন, ঠাম্মার সিক্রেট জানলি, সেই মানুষটাকে জানবি না? চিনি চমকে ওঠে, নিজের বুকের ভেতরে ধুকপুকানির শব্দ টের পায়। আরাধনা ততক্ষণে ওর পেছনে এসে দাঁড়িয়েছেন। কাঁধে হাতের স্পর্শ পেতেই চিনি পেছন ফিরে তাকায়। দেখে ঠাম্মা ওর একদম পেছনে এসে দাঁড়িয়েছেন, হাতে ধরা সেই কারুকার্য করা কাঠের বাক্সটা। একটা শব্দ না বলে আরাধনা ওই বাক্সখানা চিনির হাতে ধরিয়ে দেয়। ইশারায় ওকে বাক্সটা খোলার কথা বলে। চিনির বুকে কালবৈশাখীর ঝড় উঠেছে। কাঁপা কাঁপা হাতে বাক্সের ডালাটা খুলে ফেলে। বাক্স জুড়ে শুধু চিঠি ভর্তি খাম।
এতটা নার্ভাস মনে হয় চিনি নিজের বিয়ের সময়তেও হয়নি। নিজের মনের সাথে লড়াই করেই তুলে নেয় একটা খাম। অন্যমনস্ক হয়েই বের করে চিঠিটা। কয়েক লাইন পড়েই বেশ বোঝা যায় গ্রাহক ও প্রেরক দুজনের মাঝখানে ভালোই অন্তরঙ্গতা আছে। চিনি চিঠিটা রেখে দেয়। হঠাৎ খামে লেখা নাম ঠিকানাটা দেখেও চমকে ওঠে। গোটা গোটা অক্ষরে লেখা অমূল্যভূষণ ভট্টাচার্যি। এটা তো। একের পর এক চিঠি খাম সমেত পড়তে থাকে। একসময় ধৈর্য হারিয়ে চিঠি ভর্তি বাক্সটা মেঝেতে উপুড় করে ঢেলে দেয়। আরাধনার কোলের কাচটা ভিজে গেছে প্রায়। ওনার কোলে মুখ গুজে পড়ে থাকা মানুষটাকে দেখলে কে বলবে যে এই মেয়েটাই কিছুক্ষণ আগে একরাশ রাগ ঘৃণা উগরে দিচ্ছিল। এই পাগলি, ওঠ, বেলা হলো তো অনেক। খাওয়া দাওয়া করবি না নাকি? নাতা জামাইও তো চলে এসেছে। চিনি আরাধনাকে আরও বেশি করে আঁকড়ে ধরে। কোলের মধ্যে মুখ গোজা অবস্থাতেই বিড়বিড় করে বলে ওঠে, সরি ঠাম্মা। আরাধনার মুখে হাসি ফুটে ওঠে। উনি নাতনির মাথায় বিলি কেটে দিতে দিতে ফিরে যেতে থাকেন অতীতে। প্রথম চিঠি পাবার পর সেই চিঠি প্রেরকের প্রতি কৌতূহল জন্মেছিল। মানু দিদি প্রতি সপ্তাহে আমার হাতে চিঠি দিয়ে যেত, কিন্তু কোনোদিন কাউকে কিছু বলেনি এ ব্যাপারে। নতুন বউ, তাই আবার নিজের সমবয়সী কেউ নেই, তাই মনের কথা ভাগ করে নেবার কেউ ছিল না। এর কয়েকদিন পর যখন তোর দাদু বাড়ি এলো, আমি তার কাছে আবদার করে বসলুম যে আমাকে ইংরেজি শেখাতে হবে। হঠাৎ করে ইংরেজি শেখার জন্য এত উৎসাহী হতে দেখে উনি অবাক হবার সাথে সাথে খুশিও হয়েছিলেন। সেদিন থেকেই তার হাত ধরে আমার এই ভাষা শেখা শুরু হলো। সেদিন রাতেই তাকে ওই চিঠির কথা বলেছিলাম, কিন্তু তার মুখের ভাব প্রকাশে কোনো পরিবর্তন দেখতে পাইনি। পরের চিঠিটা যখন এলো তখনও আমার সব ইংরেজি অক্ষরগুলো শেখা হয়নি। নামের প্রথম অক্ষর এ আর পদবীর প্রথম অক্ষর বি, এটুকুই আবিষ্কার করতে পেরেছিলাম। তারপর আস্তে আস্তে সমস্ত অক্ষরের সাথে পরিচয় হলো, শব্দ পড়তে শিখলাম। প্রেরকের নামটা যেদিন উদ্ধার করতে পেরেছিলাম সেদিন একদিকে যেমন রাগ হয়েছিল, অন্যদিকে খুশিও হয়েছিলাম খুব। সেবার তোর দাদু যখন বাড়ি এলো, টানা বেশ কিছুদিন তার সাথে কথা বলিনি। কেন কথা বলবো বলতো? আমার কি রাগ হয় না বাপু? আমি ইংরেজি পড়তে পারি না বলে আমাকে বোকা বানানো। মানু দিদিও নাকি সব জানতো, এটা অবশ্য আমি অনেক পরে জেনেছি। তাকে চেপে ধরতেই সে বলেছিল তোর দাদু তাকে কাউকে জানাতে বারণ করেছিল, আর তোর দাদু তার ছোট ভাইয়ের সমান, তাই ভাইয়ের কথা সে ফেলতে পারেনি।
ভেবে দেখ খালি, কি পাজি লোক। সেবার তো দাদুকে প্রচুর কাঠখড় পোড়াতে হয়েছিল বউয়ের রাগ অভিমান ভাঙাতে। বয়সের ভারে ঝুলে পড়া আরাধনার গাল জুড়ে রক্তিম আভা ছড়িয়ে পড়ে। মুহূর্তগুলো যেন এখনও ভীষণভাবে জীবন্ত। চিনি এতক্ষণে উঠে বসেছে, ওর মুখ জুড়ে উজ্জ্বল হাসি ছড়িয়ে পড়েছে। দাদুর কথা বলতে গেলে তুমি এখনও লজ্জা পাও। How sweet! সেই পাজি লোকের প্রেমে তো তুমি এখনও হাবুডুবু খাচ্ছ বালিকে। অনন্ত প্রেম। চিনির গলায় কৌতুকের সুর। আরাধনা আলতো করে নাতনির কান মুলে দেন। তবে রে পাজি মেয়ে, ঠাম্মার লেগ পুল করা। ঠাকুমা নাতনির হাসির শব্দে ঘর ভরে ওঠে। আরাধনা নিজের মনেই বিড়বিড় করে ওঠেন, আমার জীবনের প্রথম তথা শেষ প্রেমিক তথা প্রিয় বন্ধুকে ভুলি কি করে বল? জীবনের সবটাই তো তাকে কেন্দ্র করে। চিনি ততক্ষণে উদাত্ত কণ্ঠে আবৃত্তি করতে শুরু করেছে, তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।